আসসালামু আলাইকুম। হতাশার যদি কেউ থাকে সেটা হচ্ছে আমাদের Mushfiqur rahim। এই Mushfiqur রহিমের ইনজুরিটা আমাদেরকে কতটা ভোগাবে সেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। কিন্তু সব থেকে মজার বিষয়টা হচ্ছে এই ধরনের ইনজুরি তেমন একটা ইফেক্টিভ না করলেও আবার কিছু কিছু ক্ষেত্রে ইফেক্টিভ করে। কেননা আনামুল হক বিজয় 2015 সালে এরকম একটা ফিল্ডিং করতে গিয়ে তিনি ইনজুরি হয়েছিলেন, অতবার কি হয়েছে সেটা তো আপনারা সবাই দেখছেন। তিনি গত 5টা বছর ধইরা তিনি আর জাতীয় দলেই খেলতে পারে নাই। সো এই Mushfiqur রহিমের বিষয়টাও ঠিক সেরকম একটা হতে যাচ্ছিল, কিন্তু আনফর্চুনেটলি হয়তোবা আমাদের দোয়ায় হয়তোবা তিনি সুস্থ হয়ে ফিরবেন এবং এই প্রথম এই টেস্টের মাধ্যমেই তিনি ফিরবেন আশা করি। সেটা হচ্ছে Mushfiqur rahim ভাই 191 রান করেছিলেন এর আগের ম্যাচে, যেটা কিনা আমাদের জন্য বড় একটি প্রাপ্তি ছিল। এবং Mushfiqur রহিমের মতো একটা ডিপেন্ডেবল ব্যাটসম্যান আমাদের বড্ড বেশি প্রয়োজন। Mushfiqur rahim না থাকলে ডিপেন্ডেবল কেন বলা হয়? ডিপেন্ডেবল হচ্ছে আপনি সেই দলের হালটা পুরোই ধরতেছেন এবং সেই দলের একটা ছায়া হয়ে আপনি কাজ করতেছেন। সো সেক্ষেত্রে Mushfiqur রহিমের বিকল্প আমি আসলে বাংলাদেশ টিম এখন পর্যন্ত টেস্ট ক্রিকেটে দেখি না। আপনি যদি দেখেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। বাংলাদেশের বর্তমান সিচুয়েশন অনেকটা ভালো, আপনি কি মনে করেন বাংলাদেশ জিতবে কি না? প্লিজ কমেন্ট করে জানাই দেন। আপনার ফোনের কত পার্সেন্ট চার্জ আছে সেই চার্জ অনুযায়ী বাংলাদেশ জিতবে। সো প্লিজ ফার্স্ট কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।